প্রস্বেদন বলতে আমরা মূলত বুঝি যে প্রক্রিয়ার মাধ্যমে গাছ তার বায়বীয় অঙ্গের মাধ্যমে পানিকে বাষ্প আকারে ত্যাগ করে দেয়। অর্থাৎ গাছের যেসব অঙ্গ রয়েছে সেসব অঙ্গ থেকে পানিটাকে বাষ্প আকারে বের করে দিবে। এই ঘটনাটাকে বলি আমরা হচ্ছে প্রস্বেদন। এখন প্রস্বেদন মূলত তিনভাবে হতে পারে। এর মধ্যে প্রথমেই রয়েছে পত্ররন্ধ্রীয় প্রস্বেদন। পত্ররন্ধ্রীয় প্রস্বেদন বলতে আমরা বুঝি এই পাতার মধ্যে যে পত্ররন্ধ্র রয়েছে সেই রন্ধ্রের মাধ্যমে পানিটা বাষ্প আকারে বের হয়ে যায়, যেটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। পরবর্তী যেই প্রকারটা রয়েছে সেটা হচ্ছে লেন্টিকুলার প্রস্বেদন। লেন্টিকুলার বলতে আসলে বোঝায় লেন্টিসেলের মাধ্যমে যখন পানিটা বাষ্প আকারে বের হয়ে যায়। এখন লেন্টিসেল জিনিসটা কি? জিনিসটা হচ্ছে যখন উদ্ভিদের সেকেন্ডারি বৃদ্ধি ঘটে তখন দেখা যায় যে উদ্ভিদের যে কাণ্ড থাকে সেই কাণ্ডের মধ্যে কিছু ফাটল দেখা যায় বা কিছু ছোট ছোট ছিদ্র দেখা যায়। সেই ছিদ্রটার মাধ্যমে পানিগুলো বাষ্প আকারে বের হয়ে যেতে পারে। যেমন এখানে আমরা দেখি একটা কাণ্ডের এই জায়গাতে একটা ফাটল দেখা যাচ্ছে এবং তার ভেতরে কোষ রয়েছে। এই কোষগুলো আবার দেখা যাচ্ছে যে প্রকোষ্ঠযুক্ত, এখানে বাতাস অবস্থান করতে পারে। তো এখান দিয়েই পানিগুলো ধীরে ধীরে বাষ্প আকারে বের হয়ে যেতে পারে। এটা হচ্ছে লেন্টিকুলার প্রস্বেদন। এরপরে রয়েছে ত্বকীয় প্রস্বেদন। ত্বকীয় প্রস্বেদনটাও পাতার মাধ্যমে মূলত ঘটে। পাতার উপরিভাগে, এটা হচ্ছে একটা পাতার উপরের অংশের চিত্র। উপরের অংশে যে আমরা এই গোলাপি অংশটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আসলে তার কিউটিকল। এই কিউটিকলটার মধ্য দিয়ে যখন পানিটা বাষ্প আকারে বের হয়ে যায় তখন সেটাকে আমরা বলি ত্বকীয় প্রস্বেদন। কিন্তু এই কিউটিকলটা যদি অনেক বেশি পরিমাণে পুরু থাকে তখন দেখা যায় যে প্রস্বেদনের পরিমাণটা কমে যায়, প্রস্বেদনের হার কমে যায়। অর্থাৎ কিউটিকল যদি বেশি পুরু হয় তাহলে প্রস্বেদনের হার কমে যাবে, আর কিউটিকল যদি পাতলা হয় তখন দেখা যায় যে এই ত্বকীয় প্রস্বেদনটা হার বেড়ে যাচ্ছে। সুতরাং প্রস্বেদন বলতে আমরা প্রথমেই বুঝতে পারছি যে যে প্রক্রিয়ার মাধ্যমে একটা উদ্ভিদ তার বায়বীয় অঙ্গ অর্থাৎ পাতা বা কাণ্ড বা অন্যান্য যেসব অঙ্গ রয়েছে, ফুল, এসব জায়গা দিয়ে পানিটাকে বাষ্পের মাধ্যমে বের করে দিতে পারে, সেই ঘটনাটাকে আমরা বলি হচ্ছে প্রস্বেদন। প্রস্বেদনের প্রকারের মধ্যে প্রথমে রয়েছে পত্ররন্ধ্রীয় প্রস্বেদন এবং এটাই অধিকাংশ ক্ষেত্রে ঘটে থাকে, যেটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। এরপরে রয়েছে লেন্টিকুলার প্রস্বেদন, যেটা গাছের মূলত সেকেন্ডারি বৃদ্ধির ফলে যখন ফাটল দেখা দেয় তখন সেই জায়গা দিয়ে পানিটা বাষ্প আকারে বের হয়ে যায়। আর এরপরে রয়েছে ত্বকীয় প্রস্বেদন। ত্বকীয় প্রস্বেদনটা হয় হচ্ছে কিউটিকলের মাধ্যমে।